মোহাম্মদ সিরাজুল ইসলাম নিমতলা বাজার মুন্সীগঞ্জ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রো ফিড মিল থেকে মৃত্তিকা আগ্রো ফিড যেখান থেকে প্রস্তুত করা হয় প্রায় ত্রিশটা আইটেম দিয়ে একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য আর এই গরুর খাদ্যটাই সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি আমরা যেভাবে সেই দৃশ্যটা দেখানোর জন্যই আমরা প্রতিনিয়তই এই মৃত্তিকা এক ফিড মিলে হাজির হই আজকেও হয়েছি আজকে আমাদের একজন সম্মানিত ডিলার সেই ডিলার ভাইয়ের আপনাদেরকে একটু পরিচয় করে দেব তিনি হলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম নিমতলা বাজার সিরাজদিখান মুন্সীগঞ্জ আর এই সিরা খান মুন্সীগঞ্জ থেকে যিনি ডিলার নিয়েছেন আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সিক্স জিরো নাইন টু জিরো সিক্স থ্রি জিরো টু এটা হলো আমাদের সিরাজুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা নিমতলা বাজার সিরাজদিখান মুন্সীগঞ্জ অঞ্চলের খামারি ভাইরা আছেন। আমরা আপনাদেরকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা যারা খাওয়ানোর জন্য প্রস্তুতি নিয়েছেন ভেবেছেন যে আপনারা খাওয়াবেন চাইলে এই ভাইয়ের সঙ্গে মোবাইলে যোগাযোগ করে অথবা সশরীরে গিয়ে আপনি আপনার প্রয়োজন অনুসারে মাল নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে তো এখন আমরা আসি একটু যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নেবেন আমরা সেই ভাইদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনারা চাইলে মৃত্তিকা ফিট কর্তৃপক্ষর সঙ্গে সরাসরি কথা বলতে পারেন কারণ আপনাদের জন্য তারা নাম্বারগুলো রেখেছে অনলাইনে মৃত্তিকা আগ্রহের যে নিজস্ব পেজ রয়েছে বা ইউটিউব চ্যানেল রয়েছে মৃত্তিকা ডেইরির সেই চ্যানেলগুলোতে ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য নাম্বারগুলো রাখা আছে কর্তৃপক্ষর তাদের সঙ্গে কথা বলেন কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে ডিলারশিপ নিয়েও যেমন কথা বলতে পারেন বেশি পরিসরে যারা নেবেন বা বড় খামারি ভাইয়েরা আছেন তারাও চাইলে আপনাদের জন্য এই খাদ্যটা আপনারা নিতে পারেন কারণ আপনাদের এই খাদ্যের জন্য বাংলাদেশের সকল অঞ্চলে ডিলারশিপ নিয়োগ নিয়োগ চলছে এবং বড় বড় খামারি ভাইদেরকে আমরা পৌঁছে দিচ্ছি খাবার যেভাবে তার দৃশ্য ধারণ করে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই তো এই বিষয়গুলো আপনারা যারা নিয়ে কথা বলতে চান মৃত্তিকে ফিট কর্তৃপক্ষের সঙ্গে তাদের সাথে কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে মালগুলো নিতে পারেন আর যারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্য মৃত্তিকে আগ্রোফিট কর্তৃপক্ষর সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে আর তারা আপনাদেরকে সারা বাংলাদেশে সার্ভিস দিচ্ছে একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ নিয়ে তো এই বিষয়গুলো নিয়ে আপনারা কথা বলেন তাদের সঙ্গে কথা বলে আপনি আপনার অর্ডারগুলো কনফার্ম করেন এবং নিরাপদে ঘরে বসে থেকে আপনি এই খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে খাওয়ান এবং আপনার পশুগুলো যথেষ্ট পরিমাণে যেমন স্বাস্থ্যবান হবে তেমনি দুগ্ধ উৎপাদনেও প্রচুর ভূমিকা রাখবে এই খাদ্যটা তো আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে কথা বলেন আর যারা এই মৃত্তিকা আগ্রহ খাবার সম্পর্কে ভালো ধারণা রাখেন না তাদের জন্য আমরা একটু কাদের কাছে যাব। তিনি আপনাদেরকে এই খাদ্যের যে গুণগত মান এবং এর যে উৎপাদন প্রক্রিয়ায় কোন কোন উপকরণগুলো ব্যবহার করা হয় সেই জিনিসগুলো আপনাদেরকে জানাচ্ছেন তো শুনে আসি তার কাছ থেকে যেটা দেখতে পাচ্ছেন আমরা এখানে ইউজ করে থাকি এটা ছোলা আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল জি তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বের হয় সেটা এটাকে দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা আমদানি মানে প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছি গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশ আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটঘরিয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্য সাহায্য করলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনের শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়টাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছ্যালবো বলে ছ্যালবোটা যে দেখ্টার ছ্যালবো তারপরে খেঁসারির বুসিটা দিচ্ছি এখানে খেঁসারি বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরে বসি যেটা এখন দেখতে এটা মসুরে বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে দেয় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়াটা যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুঝিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড রেট দুটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা কোন কোন উপকরণ ব্যবহার করে তিনি প্রস্তুত করেছেন সেই বিষয়ে বলছিলেন তো সমস্ত বিষয়গুলোই আপনাদেরকে জানালাম আপনারা এখন সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার প্রয়োজন অনুসারে মালগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন তো আমরা আবার একটু সিরাজুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই জিরো ওয়ান সিক্স জিরো নাইন টু জিরো সিক্স থ্রি জিরো টু এই নাম্বারে যোগাযোগ করবেন সিরাজদিখান দিখান নিমতলা বাজার মুন্সিগঞ্জ এই ভাইয়ের ঠিকানা ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ